শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতাশ নভেম্বর দশ অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আমাকে যদি আল্লাহ ভগবান শক্তি দেন তাহলে আগামী বছরে মেয়েদের বিয়ের বয়স আঠারো থেকে একুশ বছর করব, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মহিলাদের বিবাহের জন্য অসমে আসছে নতুন আইন, আমাকে যত পারেন বাধা দিন, আগামী বছর আমি মুখ্যমন্ত্রী হয়ে আবার আসলে প্রথমেই রাজ্যে UCC আনব, আজ বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ বিধানসভায় পাশ হলো আইন, আসামে পুরোপুরি বন্ধ হলো বহু বিবাহ। সন্তান জন্ম দিতে না পারলেও নিজের পত্নীকে সেবা করতে হবে, কঠোর বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের দুটি পঞ্চায়েতের মাঝে স্থাপন হবে ন্যূনতম একটি করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, বিধানসভায় বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আজ বরাক উপত্যকার বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে বিধানসভায় সরব হন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, আজ শিলচর লালপানিতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় দুই স্কুল পড়ুয়া শিশুর মৃত্যু, আহত মহিলা। গাফিলতি বিদ্যুৎ বিভাগের, রামকৃষ্ণনগরে বিদ্যুতের সুবলে খুঁটি থেকে ছিটকে পড়লেন অসম মালার কর্মী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম যুক্ত করে ভুয়া KBC video viral. সিআইডির জালে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক সহ চার নেতা। অচিরেই মুক্তি পাচ্ছেন বিধায়ক আমিনুল ইসলাম, গৌহাটি হাইকোর্টের রায়ে দোষমুক্ত ঘোষণা। শিলচর থেকে বন্দে ভারতের প্রস্তুতি শুরু। এবং শেষ খবরটি, শ্রীগৌরীতে স্টিয়ারিং ফেইল হয়ে দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল দুইটি ঘর ও একটি দোকান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আমাকে যদি আল্লাহ ভগবান শক্তি দেন তাহলে আগামী বছর মেয়েদের বিয়ের বয়স আঠারো থেকে একুশ বছর করব, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
মহিলার বিবাহের জন্য অসমে আসছে নতুন আইন। মহিলাদের বিবাহের ন্যূনতম বয়স আঠারো বছরের পরিবর্তে করা হবে একুশ বছর। আগামী বছর বিধানসভায় এই আইন আনবে সরকার, আজ জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লাভ জেহাদ বন্ধের জন্য ফেব্রুয়ারি মাসে আইন আনব, আমাকে যত পারেন বাধা দিন। আমি যদি আগামী বছর মুখ্যমন্ত্রী হয়ে আসি তাহলে প্রথমেই UCC আনব অসমে। আজ বিধানসভায় এই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ বিধানসভায় পাশ হল আইন, আসামে পুরোপুরি বন্ধ হল বহু বিবাহ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায়, সন্তান জন্ম দিতে না পারলেও নিজের পত্নীকে সেবা করতে হবে। পত্নী বাজারের বস্তু নয় যে যে কোনো সময় কেনা যাবে। এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। আজ শিলচর লালপানিতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় দুই স্কুল পড়ুয়া শিশুর মৃত্যু, আহত এক মহিলা। ভয়ঙ্কর দুর্ঘটনা, অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় দুই স্কুল পড়ুয়ার মৃত্যু ঘটল। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় আজ বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ। ঘটনাটি ঘটে শিলচর ইম্ফল জাতীয় সড়কের লালপানি এলাকায়। জানা যায়, লালপানি সানরাইজ স্কুলের কেজি ওয়ান ও নার্সারির পড়ুয়া সনাতম্ব মিয়া এবং আব্দুস সামাদ দুজনকে সামাদের মা স্কুটি করে বাড়ি ফেরার পথে লালপানি এলাকায় একটি অয়েল ট্যাঙ্কার তার স্কুটিতে ধাক্কা দিলে ঘটনাস্থলে দুটি শিশু প্রাণ হারায়। গুরুতর আহত হন সামাদের মাও। এই দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ জানান। দুর্ঘটনার খবর পেয়ে জিরিঘাট ও লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হচ্ছে পুলিশের। বিদ্যুৎ বিভাগের গাফিলতি, রামকৃষ্ণনগরে বিদ্যুতের সুবলে খুঁটি থেকে ছিটকে পড়লেন অসম মালার কর্মী। বিদ্যুৎ বিভাগের গাফিলতির ফলে অসম মালার অধীনে কাজ করতে গিয়ে বিদ্যুতের সুবলে খুঁটি থেকে পড়ে গুরুতর আহত হলেন এক কর্মী। সড়ক প্রশস্তিকরণের জন্য বন বিভাগের অনুমতিতে রামকৃষ্ণনগর শহরের একাংশ গাছের ডালপালা কাটা হচ্ছে। এতে বিদ্যুৎ বিভাগের অনুমতি সাপেক্ষে সড়কের বরাদপ্রাপ্ত ঠিকাদার লাইনে লাগোয়া ডালপালা কাটার কাজে হাত দেন। আর ঘোষণা মতে বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত রামকৃষ্ণনগর শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। এতে বিভাগীয় লাইনম্যান পরিতোষ সূত্রধরের অনুমতি ও উপস্থিতিতে অসম মালার কর্মী জামাল উদ্দিন শহরের ব্লক রোডে একটি বিদ্যুতের খুঁটিতে উঠা মাত্র বিদ্যুতের সংস্পর্শে এসে সড়কের উপর ছিটকে পড়েন। তার সঙ্গে খুঁটির উপরে ওঠা অপরজন বরাত জোরে রক্ষা পেলেও গুরুতর জখম হন জামাল উদ্দিন লস্কর নামের ওই কর্মী। শিলচর থেকে শুরু হতে পারে বন্দে ভারত। শিলচর আগরতলা এবং শিলচর গৌহাটির মধ্যে স্বপ্নের বন্দে ভারত ট্রেন চালানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেল। তবে এ ব্যাপারে সরকারিভাবে মুখ খুলতে নারাজ এনএফ রেলের লামডিং ডিভিশনের আধিকারিকরা। এক প্রাথমিক সূত্রে জানা গেছে, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বন্দে ভারত শিলচর ও আগরতলার মধ্যে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই রুটে ইলেকট্রিক ট্র্যাকশনের কাজ শেষ হয়ে গেছে। বন্দে ভারত যাতে সুগমভাবে পাহাড় লাইন দিয়েও চলতে পারে, তার জন্য প্রতিদিন লামডিং বদরপুর সেকশন চষে বেড়াচ্ছেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ছোট বড় সব আধিকারিকরা। পাঁচগ্রাম ইনটেক মাঠে তৈরি হতে পারে মিনি স্টেডিয়াম, বিধানসভায় আজ দাবি তুললেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। আসাম বিধানসভায় এবার বরাকের বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে সরব হন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। তিনি পাঁচগ্রাম পেপার মিলের ইনটেক ময়দানে একটি মিনি স্টেডিয়াম তৈরির জন্য বিধানসভায় দাবি উত্থাপন করেন। তাছাড়া কাটিগড়ার হিলারা স্টার সিমেন্ট ফ্যাক্টরিতে স্থানীয় শ্রমিক, কারিগর, ইঞ্জিনিয়ারদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানান এবং বহিরাজ্যের শ্রমিক ইঞ্জিনিয়ারদের বদলে স্থানীয়দের প্রাধান্য দেওয়ার জোরালো দাবি জানান কাটিগড়ার বিধায়ক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম যুক্ত করে ভুয়া কেবিসি ভিডিও ভাইরাল। কৌন বনেগা করোড়পতি অনুষ্ঠানে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, সিআইডি এর জালে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক সহ চার নেতা। সামাজিক মাধ্যমে হঠাৎ ভাইরাল হয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বিগ বি অমিতাভ বচ্চনের সঞ্চালনায় কৌন বনেগা করোড়পতি অনুষ্ঠানে নাকি প্রশ্ন করা হয়েছে দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী কে। অপশনের তালিকায় দেখা যাচ্ছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নামও। প্রতিযোগী অপশন বি অর্থাৎ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম নির্বাচন করলে অমিতাভ বচ্চনকে সম্পূর্ণ সঠিক উত্তর বলতে শোনা যাচ্ছে। এআই নির্মিত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়ানোর অভিযোগে অসম প্রদেশ কংগ্রেসের চারজন শীর্ষ নেতাসহ এক প্রাক্তন বিধায়ককে আটক করেছে সিআইডি। চাবুয়ার প্রাক্তন কংগ্রেস বিধায়ক রাজু সাহুকে আটক করেছে সিআইডি। পাশাপাশি অসম প্রদেশ কংগ্রেসের মুখপাত্র উপেন রাজনাথ, মাজুলি জেলা কংগ্রেস নেতা জীবেশ্বর গাম এবং রূপহীর কংগ্রেস নেতা বাহারুল ইসলামকেও আটক করা হয়েছে।
এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলাম খুব শীঘ্রই মুক্ত আকাশের নিচে ফিরতে চলেছেন। দেশদ্রোহিতার অভিযোগে প্রায় দুইশো সতেরো দিন কারাবন্দী অবস্থায় থাকা বিধায়ক মুক্তি পাচ্ছেন। এনএসএ মামলায় আটক এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলামকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। হাইকোর্ট আমিনুল ইসলামের গ্রেফতারকে বেআইনি ঘোষণা করেছে। এবার শেষ খবরটি, শ্রীগৌরীতে স্টিয়ারিং ফেইল হয়ে সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল দুইটি ঘর ও একটি দোকান। বুধবার সকাল সাড়ে সাতটা নাগাদ বদরপুর থানা এলাকার শ্রীগৌরীতে একটি লরি পাল্টি খেয়ে খাদে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, বড়ই দোকান এলাকার পাশ দিয়ে যাওয়ার সময় এন এল শূন্য এক এন নয় দুই তিন চার নম্বরের একটি দশ চাকার লরি হঠাৎ স্টিয়ারিং ফেইল হয়ে বিরাট শব্দে পাল্টি খায়। দুর্ঘটনার সময় রাস্তায় তেমন ভিড় না থাকায় বড় ধরনের কোনো প্রাণহানি ঘটেনি। তবে স্থানীয়দের মতে, লরিটি উল্টে যাওয়ার স্থানটির ঠিক পাশেই দুটি বাড়ি ও একটি মুদির দোকান ছিল। কয়েক ফুটের ব্যবধানে থেমে যাওয়ায় অল্পের জন্য বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা পান বাড়ির সদস্যরা এবং দোকানের মালিক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।